বাইরে বলাটা উচিত না। যদি আমার কিছু থাকে সেটাকে আমাকে দলের মধ্যেই বলতে হবে। সুতরাং কে কি করেছে না করেছে এটা আমি আপনাদের আপনার সাথে আলোচনা করব না, আর এটা কে বলেছে তার ব্যাপারে কোনো জবাবও দেবো না।
উনি তো এটাও বলছেন মন্ত্রী পদের জন্য নাকি টাকা দিতে হয় এরকম।
মন্ত্রী চিফ মিনিস্টার সিলেক্ট করে, এখানে কোনো এগুলো আসলে কি হয় জানেন তো, এগুলো বলা উচিত না, দলের মধ্যেই এটা নিয়ে আলোচনা হওয়া উচিত, এগুলো বাইরে উচিতই না।
আমি এর মধ্যে বিশ্বাস করি না। কেন জিনিসটা হচ্ছে, আমি তো মন্ত্রী আছি, আমি তো টাকা দিয়ে মন্ত্রী হইনি, আমি টাকা দিয়ে এমএলএ হইনি, আমি টাকা দিয়ে কাউন্সিলর হইনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পার্টির কিরম হচ্ছে প্রেসিডেন্ট হিসাবে, চেয়ারম্যান হিসাবে আমাদের মাননীয় মমতাদি সব সময় যাদের ট্যালেন্ট আছে তাদের ব্যাক আপ করেছেন, দিয়েছেন। এবং আজকে কেউ বলতে পারবে না, আমি তার সাক্ষী একজন, কি কোনো টাকা বিনিময়ে কোনো কিরম সে কোনো পোস্ট পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করিও নি আর করবো না কোনোদিন। মদন মিত্র কেন বলছেন, কিসের বলছেন, সেও তার উত্তর দেবেন। কিন্তু যদি এই ধরনের কিরম সে এক একজন আমাদের নেতারা উল্টো পুল্টো বলে, তাদের বিরুদ্ধে পার্টির ব্যবস্থা নেওয়া উচিত।